সুপ্রভাত বন্ধুরা, আজকের দিনটা আমার জন্য খুবই খুশির দিন, কারণ আমি যাচ্ছি নতুন একটা ফোন কিনতে। অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম আর আজকে সেই দিনটা এসেই গেল। চলো তোমরা আর আমি একসাথে যাই, দেখি কেমন অভিজ্ঞতা হয় ফোন কেনার। এই মুহূর্তে আমি রওনা হয়েছি দোকানের দিকে, আর অনেকটাই রাত হয়ে গেছে, রাত 9টা থেকে 10টা বাজে। তো আমার বাসা থেকে ফোনের দোকানটা একটু দূরে হলেও এই বাইক চালানোর সময়টা উপভোগ করছি আর খুব মনটা অনেক ফ্রেশ লাগতেছে। নতুন একটা ফোন কিনবো, আর কিছুক্ষণের মধ্যেই চলে যাব ফোনের শোরুমে। আমার টার্গেট হলো Infinix Note 50 Pro ফোনটা নিয়ে অনেক রিভিউ দেখেছি, আজ হাতে নিয়ে দেখবো আসলে কেমন। এই যে এসে গেলাম আমার গন্তব্য, এখন যাচ্ছি দোকানে ঢুকতে এবং নতুন ফোনটা একদম হাতে নিয়ে দেখি। এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু গ্লাসের ভিতরে আমি যেই ফোনটা কিনতে এসেছি, Infinix Note 50 Pro। তো এই ফোনটা কেনার জন্য কিন্তু আজকে অনেক অনেক কাস্টমার চলে এসেছে, তারাও নাকি এই Infinix Note 50 Pro ফোনটা কিনবে। এই হচ্ছে Infinix Note 50 Pro। প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেছি। স্ক্রিন ডিজাইন, ফিচার সবকিছু একদম পুরাই আগুন। আমি এখন এটা কিনে নিচ্ছি আর এখনই এটাকে ফুল আনবক্সিং করবো। আর তোমরা শেষ পর্যন্ত থাকো আর ফোনটা দেখো তোমাদের কাছে কেমন লাগে। হ্যাঁ, এটা হলো আমার নতুন Infinix Note 50 Pro, একদম ফ্রেশ আনবক্সিং হচ্ছে আজকে। আর আমি রনি খান তোমাদের দেখাবো এই ফোনটা এক্সক্লুসিভ লুক, ফিউচার আর আমার প্রথম ইমোশন। চলো বক্সটা খুলে দেখি বক্সের ভিতরে কি কি পাচ্ছি। ফোনটা একদম গ্লোসি ও প্রিমিয়াম লুক, 90 ওয়াটের ফাস্ট চার্জার এবং কি USB-C কেবল, একটি ক্লিয়ার কেস, একটি স্ক্রিন প্রোটেক্টর, ইউজার গাইড। ফোনটা হাতে নিয়ে প্রথমে যেটা মনে হয়, এটা কোনো বাজেট ফোন না, এটা একদম premium phone. 6.78 inch AMOLED display, 144 Hz refresh rate, so glossy এবং ভিডিও দেখা একদম সবকিছু মিলিয়ে Infinix Note 50 Pro একদম প্রিমিয়াম ডিজাইন, দুর্দান্ত ডিসপ্লে, ভালো ক্যামেরা আর ফাস্ট চার্জিং এর কম্বিনেশন। এই বাজেটের মধ্যে এটা হনেস্টলি অনেক কিছু দিচ্ছে। তোমাদের ফোন কেনার প্ল্যান এটা থাকতেই পারে। আর যদি ভিডিওতে ভালো লাগে তাহলে একটা লাইক দাও, কমেন্ট করে জানাও কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করো রনি কিং খানকে এবং আরো ভিডিওর জন্য।